আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো গাইজ, আপনাদেরকে আজকে নারিকেল এবং চিংড়ি মাছের একটি রেসিপি দেখাবো। প্রথমে আমরা আমাদের স্বাভাবিক রান্নার মতো তেল, পেঁয়াজ এবং স্বাদ মতো হলুদ, মরিচ, আদা এবং জিরা গুঁড়া দিয়ে আমরা 2 মিনিট মিডিয়াম আছে এটাকে জাল করে নেব। এরপর আমরা আমাদের কুটে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর অন্তত 5 মিনিট আমরা মিডিয়াম আঁচে জাল করে নেব। চিংড়ি মাছগুলো একটু লাল হয়ে আসলেই মাছের কালারটা খুব সুন্দর সুন্দর আসছে। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত নারিকেলটি দিয়ে দেব। দিয়ে আমরা এটাকে 10 থেকে 15 মিনিট আমরা রান্না করে নেব। রান্না শেষ। খুবই সুন্দর একটা কালার আসছে এবং খুবই মজাদার একটা ঘ্রাণ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও ট্রাই করতে পারেন। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।